দেখুন, এই 14 জন সহ গোটা বাংলায় এরকম একটা পাড়া নেই যে পাড়াতে বছরের কোনো না কোনো একটা দিন এরকম কোনো না কোনো একটা শহীদ সমাবেশ না হয়। গোটা বাংলায় আমাদের এরকম কোনো পাড়া নেই, কোনো এলাকা নেই যেখানে আমাদের পার্টির কোনো না কোনো শহীদের নাম লেখা একটা না একটা শহীদ বেরিয়ে আছে। এরকম একটা পাড়া খুঁজে পাওয়া যাবে না গোটা পশ্চিম বাংলায়। আমাদেরও খারাপ লাগে, যাদের সঙ্গে একসাথে মিটিং করেছি, মিছিল করেছি, সবাইকে ব্যক্তিগতভাবে আমরা চিনতাম এমন নয়, কিন্তু আমরা সবাই একই মিটিংয়ের একই মিছিলের বন্ধু ছিলাম, আমরা একই পার্টির কমরেড। এর থেকে বড় আত্মীয়তা পৃথিবীতে আর কিছু হতে পারে না। এখন তাদের নামে তাদের কারোর কারোর নাম লেখা বেদিতে এখন মালা দিতে হয়, কার ভালো লাগে এটা করতে? যেমন খারাপ লাগে, যন্ত্রণা হয়, এটা সত্যি, তেমন এর থেকেও একটা অন্যরকম আত্মবিশ্বাসও তৈরি হয়। এত মানুষের জীবন নিয়েও যখন আমাদের পার্টিকে ওরা শেষ করতে পারেনি, ওরা ভবিষ্যতেও পারবে না। এখন যে মাঠে আমরা সমাবেশ করছি, এই মাঠের মাঝখানে যে আমি দেখতে পাচ্ছি ল্যাম্পপোস্টটা রয়েছে, এই অঞ্চল, এই শ্যামনগর থেকে শুরু করে আশপাশে একদিকে নৈহাটি, একদিকে ভাটপাড়া, একদিকে ওদিকে আপনার খড়দা থেকে শুরু করে এই গোটা অঞ্চলটা গত 7 বছর, 8 বছর, 10 বছর ধরে, 12 বছর ধরে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে আমাদের পার্টির ওপর অনেক আক্রমণ, অনেক আঘাত, অনেক আমাদের কমরেডকে মার খেতে হয়েছে, ঘরছাড়া হতে হয়েছে, অনেক মিথ্যে মামলায় জেল খাটতে হয়েছে, এখনো খাটতে হচ্ছে, ধর্মঘটের দিন হামলা হয়েছে, পার্টি অফিস রাত বিরেতে ভাঙচুর হয়েছে, দখল হয়েছে, এত কিছু হয়েছে। কিন্তু এত কিছুর পরেও আমরা বলছি যে যেটা বলছিলাম, মাঠের মাঝখানে যে ল্যাম্পপোস্ট দাঁড়িয়ে আছে, এই ল্যাম্পপোস্ট থেকে যদি কালকে সকালবেলা দুটো লম্বা কাগজ ঝুলিয়ে দেওয়া হয়, ঝুলিয়ে দিয়ে এখানে তৃণমূলের লোকেদেরকে বলা হয় যে একটা কাগজে 1 2 3 4 করে গোটা পশ্চিমবাংলায় তৃণমূলের কতজন কর্মী আছে, ওদের পার্টির কতজন মেম্বার আছে, 1 2 3 4 করে সেই নামগুলো লিখতে। আর একটা কাগজে আমাদের কমরেডকে বলা হয়, আমাদের কোনো কমরেডকে ডেকে বলা হয় গোটা বাংলায় আমাদের পার্টির কতজন শহীদ আছে, 1 2 3 4 করে সেই নামগুলো লিখতে। নাম লেখা শেষ হলে দেখা যাবে গোটা বাংলায় তৃণমূলের অতজন কর্মী নেই, আমাদের যতজন শহীদ রয়েছে গোটা পশ্চিমবাংলায়। এত এত শহীদের আত্মত্যাগের মধ্যে দিয়ে যে পার্টি তৈরি হয়েছে, যে পার্টি বেড়েছে, দুপা কখনো এগিয়েছি, কখনো দুপা পিছিয়েছি, কিন্তু আজকের দিনে আমরা দাঁড়িয়ে আছি সামনের দিকে এগোনোর জন্য, খালি আমাদের পার্টির জন্য নয়, বাংলার মানুষের জন্য। যে মানুষ কোনো দিন এর আগে আমাদেরকে সমর্থন করেননি, সেই মানুষকে ছেড়ে দিয়ে নয়, সেই মানুষকে সঙ্গে নিয়ে সামনের দিকে এগোনোর জন্য আমরা লড়াই করছি। এবং সেই লড়াইয়ে আমাদের পার্টির বাইরেও যারা দূর থেকে আমাদের কথা শুনতে পাচ্ছেন, তাদের সবাইকে আমরা এই লড়াই আমাদের পাশে আমরা চাই। যেমন আমি যেটা বলছিলাম, আমার আগে যে কথাগুলো বলা হয়ে গেছে আমি তার পুনরাবৃত্তি করছি না। আর সত্যি কথা বলতে কি, নতুন করে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে এমন কোনো কথা আমার বলারও নেই যা আপনারা এমনি জানেন না। তার থেকে বড় কথা, এই ব্যারাকপুর একটা অদ্ভুত জায়গা, এখানে কে তৃণমূল কে বিজেপি ওরা নিজেরাও জানে না। এদের এক নেতা আছে এখানে বিজেপির, অর্জুন সিং। মাঝে মধ্যে ওর কথা ছেড়ে দিন, মাঝে মধ্যে অর্জুন সিং এর গাড়ির ড্রাইভারের জন্য আমার খারাপ লাগে। রোজ যখন সকালবেলা অর্জুন সিং ঘুম থেকে উঠে সাজগোজ করে সাদা রঙের জামা প্যান্ট পরে গাড়ি থেকে নেমে গাড়িতে ওঠে, গাড়িতে ওঠে ড্রাইভারকে বলে চলো, ওর গাড়ির ড্রাইভার বেচারা বোধহয় গাড়ির ইঞ্জিন স্টার্ট দিয়ে পেছন ফিরে অর্জুন সিংকে জিজ্ঞেস করে, তা চলবো তো বুঝলাম, আজকে কোন পার্টি অফিস যাবো, তৃণমূলের না বিজেপির?
এই সমস্ত ভাড়াদের মাঝখানে এখন রাজনীতি করতে হচ্ছে আমাদেরকে। তো কি বলবো এদেরকে নিয়ে? আর তৃণমূলের কথাই বা কি বলবো, এখানে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ওদের চুরি নিয়ে, ওদের ছেঁচড়ামি নিয়ে বলে যাওয়া যায়, কিন্তু ওদের চুরি নিয়ে বলে ওগুলো কোনো লাভ নেই। এমন হবে না যে আমরা ওদের নামে গালাগাল দেবো, গালাগাল খেয়ে ওরা চুরি করা বন্ধ করবে। আপনারা সবাই জানেন তৃণমূল এমন একটা পার্টি, গালাগাল খেয়ে দেখবেন কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, তো তৃণমূল কোনোদিন ঘুষ খাওয়া বন্ধ করবে না। এদেরকে নিয়ে বলা মানে নিজেরও সময় নষ্ট, অন্যেরও সময় নষ্ট। এসবের মধ্যে না গিয়ে আমি আপনাদেরকে বলছি কতগুলো কাজ আমরা বামপন্থীরা করতে চাই। আপনারা আমাদেরকে দেখেছেন, আমাদেরকে চেনেন, জানেন, আমাদের ভালো কি তাও জানেন, আমাদের খারাপ কি তাও আপনারা জানেন, আমাদের ত্রুটি, দোষ, দুর্বলতা, ব্যর্থতা আপনারা সব জানেন, আমাদের সদিচ্ছার কথাও আপনারা জানেন। আমরা সামনের দিনে কতগুলো কাজ পশ্চিমবাংলায় মনে করি এগুলো হওয়া দরকার, আমরা সেগুলো করতে চাই। যদি আপনারা আমাদেরকে সেই সুযোগ দেন, আমাদের এই লড়াইয়ের কথাকে আমরা বাংলার বিধানসভার ভেতর নিয়ে গিয়ে বলতে চাই। দেখুন, আজকে 14 জন শহীদকে মনে রেখে সমাবেশ হচ্ছে, একটু আগে শহীদ বেদিতে মালা দিয়েছি, আর যাই করি না কেন শহীদ বেদিতে মালা দিয়ে ফালতু মিথ্যে কথা বলবো না। আপনাদেরকে খুব সৎভাবে বলছি, আজকে বাংলা আমাদের কোনো বিধায়ক নেই। আজ বাদে কাল বিধানসভার ভোট হবে, ইতিমধ্যে দামামা বেজে গেছে। এখন যদি এখানে দাঁড়িয়ে বলি কোনো চিন্তা নেই, এখন আমরা শূন্য আছি, 2 মাস পরে 200 হয়ে যাব, মুখের সামনে মাইক থাকলে অনেক কথা বলা যায়, কিন্তু আমিও খুব জোর দিয়ে বলতে পারবো না মন থেকে, আপনারাও খুব বিশ্বাস থেকে সেটা শুনবেন না। তাই আমি ওই সমস্ত কথার মধ্যে যাচ্ছি না, কটা আসন পাবো না পাবো ওই সমস্ত আমরা কেউ জ্যোতিষী নই, কোনো টিয়া পাখি নিয়ে গাছতলায় বসে নেই। কটা আসন পাবো না পাবো তা বাংলার মানুষ ঠিক করবেন। মানুষ যদি মনে করেছেন আমরা শূন্য আছি, শূন্য থাকবো, তাই থাকবো। যদি মানুষ মনে করেছেন আমাদের 25 জন এমএলএ হবে, তাই হবে। যদি মনে করেছেন 50 হবে, 100 হবে, 200 হবে, যা মানুষ ঠিক করবেন তাই হবে। কিন্তু এইটুকু বলতে চাই, আমরা বামপন্থীরা চাই এমন সংখ্যক বিধায়ক নিয়ে পশ্চিমবাংলার বিধানসভায় যেতে, যাতে সামনের 5 বছর বামপন্থীদেরকে বাদ দিয়ে পশ্চিমবাংলা কেউ চালাতে না পারে। এবং আমাদের বামপন্থীদের যে নীতি, আমাদের বামপন্থীদের যে লক্ষ্য, সেইগুলো যেন বিধানসভার ভেতর দাঁড়িয়ে আমরা কার্যকরভাবে খালি গলা তুলতে পারি তাই নয়, সেগুলোকে যেন আমরা হাতে কলমে প্রয়োগ করার সুযোগ পাই, এমন সংখ্যক বিধায়ক নিয়ে আমরা পশ্চিমবাংলার বিধানসভায় যেতে চাই, যদি আপনারা আমাদের পাশে থাকেন। যদি সেই কাজ আমরা করতে পেরেছি বিধানসভার, যদি সেই কাজ আমরা করতে পেরেছি বিধানসভার ভেতর গিয়ে, আমাদের প্রথম লড়াই হবে। আমি বলার আগে পলাশদা বলছিল, বলার সময় এখনকার দিনে গিগ ওয়ার্কারদের কথা, এবং খালি গিগ ওয়ার্কার বলে নয়, বা কন্ট্রাকচুয়াল চাকরির কথা পলাশদা বলছিল। আপনারা চারদিকে তাকিয়ে দেখুন, পার্মানেন্ট চাকরি বলতে কি আমরা একসময় ভুলতে বসেছি। পার্মানেন্ট চাকরি কাকে বলে আমরা প্রায় ভুলতে বসেছি, কি কেন্দ্রের সরকারের কি রাজ্যের সরকারের। পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই, কার্যত হারিয়ে যাচ্ছে। চাকরি মানেই ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল। ঘরে ঘরে, আর প্রাইভেট হলে তো কথাই নেই, ঘরে ঘরে ছেলে মেয়েরা কাজ করছে, মাইনে পাচ্ছে কত মাস গেলে 10,000 টাকা, 12,000 টাকা, 14,000 টাকার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কাজ। গ্র্যাজুয়েশন করা, মাস্টার ডিগ্রি করা ছেলে মেয়ে একটা 12-14 হাজার টাকা কন্ট্রাকচুয়াল কাজে ঢুকতে পারলে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে এমন অবস্থা হচ্ছে। দিন নেই রাত নেই, 14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি, কোনো ছুটি ছাটা বলে কোনো ব্যাপার নেই, শনি রোববার বলে কিছু নেই, শরীর খারাপ হলে ছুটি নেই, 50, 52 বছর, 55 বছর বয়সে রিটায়ারমেন্ট বিভিন্ন ক্ষেত্রে, তারপরে কোনো কাজ নেই, অনিশ্চয়তা, কিভাবে বাঁচবেন কোনো ঠিক নেই। আজকে রাত্রিবেলা যখন শুতে যাচ্ছেন জানেন না কাল সকালবেলা দিনটা কেমন থাকবে, আপনার কাজ থাকবে কিনা। আমরা এই গোলামি থেকে আজকের যুব সমাজকে আমরা মুক্ত করতে চাই। আমাদের দেশের সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছিল সম কাজে সম মজুরির আইন করতে হবে। কেন্দ্রে বিজেপি সরকারের হাতে, রাজ্যে তৃণমূলের সরকারের হাতে সংখ্যা ছিল, চাইলে ওই আইন ওরা করতে পারতো, পার্লামেন্টেও করতে পারতো, গোটা দেশে লাগু করতে পারতো। যদি গোটা দেশে লাগু নাও হয় তাহলে অন্ততপক্ষে আমাদের রাজ্যে তৃণমূলের সরকার লাগু করতে পারতো, ওরা লাগু করেনি। আমরা বলছি, আমরা বামপন্থীরা যদি বাংলার বিধানসভায় গিয়ে পৌঁছতে পারি, বিধানসভার ভেতর গিয়ে আমাদের প্রথম কাজ হবে সম কাজে সম মজুরির আইনকে পশ্চিমবাংলায় পাশ করানো। যারা বাইরে থেকে আমাদের কথা শুনছেন, এরকম অনেক ভাই বোনের কানে আমাদের কথা নিশ্চয়ই এখন পৌঁছচ্ছে, যারা কিনা এরকম ক্যাজুয়াল চাকরি করেন, কন্ট্রাকচুয়াল চাকরি করেন, কেউ পিঠে হয়তো সুইগি জোম্যাটোর ব্যাগ নিয়ে, কেউ হয়তো ফ্লিপকার্টের ব্যাগ নিয়ে, ব্লিঙ্কিটের ব্যাগ নিয়ে যাচ্ছেন, জিনিসপত্র ডেলিভার করবেন, কেউ অন্য কোনো প্রাইভেট কোম্পানিতে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল কাজ করেন, কেউ হয়তো ব্যাংকে, রেলে, পোস্ট অফিসে, বিএসএনএল এ কাজ করেন, কেউ পঞ্চায়েতে, পুরসভায় কাজ করেন, মিউনিসিপ্যালিটিতে কাজ করেন, হয়তো পরিবহনে কাজ করেন। আপনাদের সবার কাছে বলছি, আজকে সন্ধ্যাবেলাও যখন একটু পরে বাড়িতে ফিরে গিয়ে টিভি চালাবেন, রাত্রিবেলা টিভি চালাবেন, আজকেও আপনাকে টিভি চালিয়ে দেখতে হবে বাংলায় কোথায় মন্দির হবে, কোথায় মসজিদ হবে, তার লড়াই। আপনাকে আজকেও টিভি চালিয়ে দেখতে হবে কে ভারতে গরুর মাংস খাবে, কে শুয়োরের মাংস খাবে, তাই নিয়ে তর্ক হচ্ছে। আজকেও দেখতে হবে কে ইমাম ভাতা পাবে আর কে পুরোহিত ভাতা পাবে, তাই নিয়ে বিতর্ক হচ্ছে। বামপন্থীদের পাশে দাঁড়ান। যদি আমাদের এই লড়াইকে আমরা বিধানসভার ভেতর নিয়ে যেতে পারি, তাহলে কে বলতে পারে আজ থেকে 3 মাস পরে, 4 মাস পরে এরকমই একদিন সকাল থেকে কাজ করে সারাদিন ক্লান্ত হয়ে রাত্রিবেলা বাড়ি ফিরে যখন টিভি চালাবেন, আপনাকে সেদিন আর গরুর মাংস, শুয়োরের মাংস, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, রাম মন্দির, বাবরি মসজিদের খবর দেখতে হবে না। আপনি টিভি চালিয়ে দেখবেন আজকে বামপন্থীরা, আজকে কমিউনিস্টরা বাংলার বিধানসভায় সম কাজে সম মজুরির আইন পাশ করিয়েছে। কালকে সকাল থেকে আমার চাকরিটা আর ক্যাজুয়াল নয়, কাল সকাল থেকে আমার চাকরিটাও পার্মানেন্ট। এই দিন আমরা বাংলায় আনতে চাই। যদি আপনারা আমাদের পাশে থাকেন, সেই কাজ আমরা করব। আমাদের দ্বিতীয় কথা, সরকারি চাকরিতে শিক্ষক নিয়োগ। দেখবেন দিনের পর দিন, দিনের পর দিন ওরা চুরি করে যাবে, দিনের পর দিন ওরা চাকরি বিক্রি করে যাবে। তার বিরুদ্ধে আমরা মিটিং করব, মিছিল করব, তার বিরুদ্ধে আদালতে মামলা করব, আদালত রায় দেবে, কিছু লোকের চাকরি বাতিল হবে, নতুন চাকরির নোটিফিকেশন বেরোবে, আবার ওরা চুরি করবে, আবার মামলা হবে, আবার মিটিং হবে। এই চোর পুলিশ খেলা চলছে পশ্চিমবাংলায় 15 বছর ধরে। না, আমরা পরিষ্কার বলছি, দেখুন আজকে আমরা যে লড়াই করছি, এই লড়াই খালি সমস্যা তুলে ধরার লড়াই নয়, কমিউনিস্ট পার্টির সমাধান খুঁজে আনার লড়াই করছে আজকের তারিখে। ওদের চুরি, ওদের চাকরি বিক্রির সমাধান মামলা নয়, মিটিং নয়, মিছিল নয়, ওদের চাকরি বিক্রির সমাধান হচ্ছে সৎভাবে পশ্চিমবাংলা সরকারি চাকরি। এই কাজ একমাত্র পশ্চিমবাংলায় আমরা বামপন্থীরা করতে পারি। আমাদের পাশে দাঁড়ান। পশ্চিমবাংলার সমস্ত সরকারি ক্ষেত্রে সৎভাবে নিয়োগ আমরা বামপন্থীরা করব। আপনি কংগ্রেস করতে পারেন, আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি যে দল ইচ্ছে করতে পারেন, একটা পয়সা না দিয়ে নিজের যোগ্যতায় চাকরি পাবেন সরকারি ক্ষেত্রে, আধা সরকারি ক্ষেত্রে। আমরা বামপন্থীরা সেই জায়গায় গেলে আমাদের পাশে আপনারা দাঁড়ান।